নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। Asklepia Health YouTube channel মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করি। আজকেও একটা সমস্যা নিয়ে আলোচনা করব, যে সমস্যাটায় আমি আপনি সকলেই কম বেশি জর্জরিত। সমস্যাটা হচ্ছে গ্যাসের সমস্যা। গ্যাসের সমস্যায় ভোগেন না এমন মানুষ বোধহয় সারা পৃথিবী খুঁজলেও পাওয়া যাবে না। এবার আজকের স্বাস্থ্য আলাপনের এই যে লাইভ এপিসোড, সেই এপিসোডেই কিন্তু আমরা গ্যাসের সমস্যা কেন হয়, যারা রোজ গ্যাসের সমস্যায় ভুগছেন তারা কি করবেন, কোন কোন খাবার খেতে হবে, কোন কোন খাবার খাওয়া উচিত নয়, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে। সেই আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের এই ধরনের সমস্যা যদি কারোর থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের ফেসবুক লাইভে এবং একই সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেলের লাইভে গিয়েও কিন্তু কমেন্ট করতে পারেন। আজকে আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন শহর কলকাতার অন্যতম প্রখ্যাত চিকিৎসক ডক্টর Suddhasattwa Sen. নমস্কার স্যার, আপনাকে স্বাগত জানাই Asklepia Health. দর্শক বন্ধুদের উদ্দেশ্যে প্রথমেই যেটা বললাম যে গ্যাসের সমস্যা ঘরে ঘরে, এবার গ্যাসের সমস্যা কেন হয় এটা যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে একেবারে সাধারণভাবে বুঝিয়ে দেন।
দেখুন, আমি আমার পেশেন্টদের যেটা বলি যে সব মানুষেরই এখন গ্যাসের সমস্যা হচ্ছে।
সকলেই ভুগছে।
এটার একটা অনেকগুলো কারণ আছে।
হ্যাঁ।
প্রথম কথা, সব মানুষ এখন দৌড়চ্ছে, যার ফলে কারোর খাওয়ার টাইম ঠিক নেই, খাবারে ভেজাল, জলে ভেজাল, পলিউশন, স্মোকিং, অ্যালকোহলিজম, এত রকমের অ্যাডিকশনস, ফোন অ্যাডিকশন, সবকিছু মিলিয়ে কি হচ্ছে না, লোকে না টাইমে খাচ্ছে, না প্রপার হজম করার সময় দিচ্ছে, না প্রপার হজম হচ্ছে। এই সব পুরো জিনিসটা একসাথে একটা গ্লোবাল প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, যেটার জন্য এত গ্যাসের সমস্যা, ইনডিজেশনের সমস্যা।
হ্যাঁ। এই যে ইনডাইজেশনের সমস্যাটার জন্য তো অনেকগুলো কারণ রয়েছে আপনি বললেন।
হুম হুম
এবার একটা কথা বলুন তো, গ্যাসের সমস্যা আর অ্যাসিডিটির প্রবলেম দুটো কি একই নাকি দুটোর মধ্যে কোনো লিঙ্ক আছে?
অ্যাসিডিটি বেশি হলে যেমন গ্যাসের সমস্যা হতে পারে, আবার অ্যাসিডিটি ছাড়াও গ্যাসের সমস্যা হতে পারে।
হ্যাঁ।
ডুওডেনোগ্যাস্ট্রিক রিফ্লাক্স হলো বাইলের, বা আপনি অনেকক্ষণ খালি পেটে আছেন সেটার জন্য হতে পারে, আপনি ভরপেট খেয়েছেন বা খুব স্পাইসি রিচ খাবার খেয়েছেন তাতেও গ্যাসের সমস্যা হতে পারে।
হুম।
গ্যাস বেসিক্যালি কি হয়, পেটে মোস্টলি হচ্ছে carbon dioxide, nitrogen, hydrogen and অক্সিজেনের কম্বিনেশন। এর মধ্যে কিছু মিথেল থাকতে পারে, কিছু সালফার গ্রুপ অফ গ্যাসেস তৈরি হতে পারে, এবং অনেকটা গ্যাসের সোর্স কিন্তু হচ্ছে এই যে আমরা কথা বলি খাবার সময়, আমাদের খুব একটা কথা বলা উচিত না, আমরা যে এত কথা বলি খাবার সময়, গল্প করি, এটাতেও কিন্তু এরোফেজিয়া হয়ে গ্যাস হতে পারে।
আচ্ছা, মানে খাওয়ার সময় কথা বলতে বলতে যে অনেকে খায় সেটা খুব ক্ষতিকারক তাহলে।
ইয়েস, আইডিয়ালি না, আমি আমার পেশেন্টদের বারণ করি, তার কারণ আপনি যত কথা বলবেন তত আপনার এরোফেজিয়া হবে, তত আপনার কি হবে, ফ্যাট লেয়ারটা গ্যাসের জন্য ওই পুরো জিনিসটা গ্যাস বেশি হয়ে গেলে আপনি কম খেতে পারবেন, আর্লি স্যাটাইটি হবে, গ্যাস ব্লোট হবে, আপনার বার্পিং হবে, যার ফলে খাবারটা ডিরেক্টলি অ্যাসিডটার সাথে আপনার ইসোফেগাসে রিফ্লাক্স করতে পারে, যেটা লং টার্মে গিয়ে অনেক প্রবলেমস হতে পারে।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ।
সো বেস্ট হচ্ছে ভালোভাবে চিবিয়ে ঠিকভাবে গিলে খান।
সেই সময় বেশি কথা, বেশি জল খাওয়া এগুলো না করাই বেটার।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা জিজ্ঞেস করবো যে অনেকেই খেতে খেতে জল খান, সেই জিনিসটা কি ঠিক নাকি সেটার কোনো খারাপ এফেক্ট হতে পারে?
আপনার তেষ্টা পেলেও খান, বাট আদারওয়াইজ আমি অলওয়েজ বলি আপনি খাবার আগে জল খান, খাবার কিছুক্ষণ পরে জল খান বেটার। খাবার সাথে জল না খেতে পারলে better. But having said that, হ্যাঁ আপনি তেষ্টা পেলে নিশ্চয়ই খান, বাট জোর করে একটা হ্যাবিচুয়েটেড হয়ে জল খাবেন না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এক তো আপনার স্টামাকের ক্যাপাসিটি একটা ফিক্সড, সুতরাং আপনার খাবার কম যেতে পারবে। জল বেশি হয়ে যাওয়া মানে তেল যেরকম জলের ওপর ভেসে ওঠে, তাহলে জল যত পেট ভর্তি হয়ে যাবে, পাকস্থলী ভর্তি হয়ে যাবে, তৈলাক্ত লেয়ারটা ভেসে ওঠে, রিফ্লাক্সের চান্স তত বাড়াবে।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে স্যার যে কথাগুলো বলছেন যে কি কি কারণে গ্যাসের সমস্যা হতে পারে এবং গ্যাসের সমস্যা আজকাল এত বেড়ে যাচ্ছে কেন। এবার এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু স্যারকে করতে পারেন। আমাদের ফেসবুক পেজে লাইভ রয়েছে এবং একই সঙ্গে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলেও লাইভ হচ্ছে স্বাস্থ্য আলাপন অনুষ্ঠান, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনে দেওয়া যে টেলিমেডিসিনের নাম্বার রয়েছে সেই টেলিমেডিসিনের নাম্বারে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই কথা বলতে পারেন। স্যার, অনেকেই বলেন গ্যাস মাথায় উঠে যাচ্ছে, ব্যাপারটা কি সত্যি মাথায় উঠে যায়?
বেসিক্যালি গ্যাস মাথায় উঠতে পারে না, কারণ অ্যাবডোমেনের সাথে মাথার ডিরেক্ট কমিউনিকেশন নেই। But this is a feeling in the sense, যখন গ্যাস ব্লোট হয়, যখন পেট ফুলে গেছে, হাঁসফাঁস করছে, রিফ্লাক্স হচ্ছে, বুক জ্বালা করছে, এই সময় কি হয় দেখবেন অটোনমিক নার্ভাস সিস্টেমে চেঞ্জেস হয়, সেটার জন্য প্রেশার, পালস রেট এগুলো চেঞ্জ করতে পারে। সো কান গরম হয়ে যাচ্ছে, হেডেক হচ্ছে, মাথা ঝনঝন করছে। তো এটা কোলোকিয়ালি লোকে বলে গ্যাস মাথায় উঠে গেছে। It is actually nothing but a neuro humoral component of the body.
আচ্ছা,
It is a reaction, a physiologic reaction gas হওয়ার জন্য পেটে বা এই অ্যাসিডিটির জন্য।
হ্যাঁ, একদম। আপনি শুরুতেই বেশ কয়েকটা কারণ বললেন যে কেন গ্যাসের সম্ভাবনা মানে সমস্যাটা আজকাল এত বেড়ে যাচ্ছে।
হুম হুম
আজকাল তো অনেক বাচ্চাদের মধ্যেও গ্যাসের সমস্যা তৈরি হচ্ছে, অ্যাসিডের সমস্যা তৈরি হচ্ছে। তারা তো স্মোক করছে না বা অ্যালকোহল কনজিউম তাদের একদম জিরো, বা তারা যে প্রচুর ফাস্ট ফুড খাচ্ছে এরকম ব্যাপারটাও অনেক ক্ষেত্রে মানে বড়দের তুলনায় কম, তাহলে তাদের সমস্যাটা হচ্ছে কেন?
ঠিক ঠিক ঠিক। দেখুন, পয়েন্ট হচ্ছে এখনকার কলিযুগ আমরা বলি, তো সত্যি কলিযুগ যদি আপনি মানতে চান মানুন, ঠিক থাকতে চাইলে আপনাকে কেউ ভাইসেস ফলো করতে হবে তা না, কলিযুগে আপনি ঠিক থাকতে পারেন। তবে ইয়াং এজে আজকাল কেন হচ্ছে এটার অনেকগুলো কারণ। এক, definitely junk food, food habits, TV, mobile, social মিডিয়ার নেশা, খেলাধুলা আগের থেকে অনেক কমে গেছে, পার্ক এটসেট্রা অনেক কমে গেছে, লোকেদের টাইম কমে গেছে খেলাধুলো করার, ফিজিক্যাল অ্যাক্টিভিটি তো কমেইছে, লোকেরা পড়াশোনা কম্পিটিশনে বেশি টাইম দিচ্ছে।
ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে।
স্ট্রেস কিন্তু আমাদের ছোটবেলায় ছিল না, এখন কিন্তু র্যাট রেসের জন্য স্ট্রেস প্রত্যেকটা বাচ্চার ভেতর।
কম বয়স থেকেই তারা পরীক্ষা দিচ্ছে, কম বয়স থেকেই তাদেরকে শেখানো হচ্ছে কম্পিটিশন, কম্পিটিশন, কম্পিটিশন। যেরকম আপনার থ্রি ইডিয়টস এর সিনেমায় ছিল হাতো কি লাকিরে, যে গানটা ছিল গিভ মি সাম সানশাইন। তো আনফর্চুনেটলি বাচ্চারা এখন সেই সবের থ্রু দিয়ে যেতে হচ্ছে। সব মিলিয়ে কিন্তু এই প্রবলেমস গুলো বাড়ছে। These are lifestyle changes.
আচ্ছা, মানে লাইফস্টাইল যদি কেউ মডিফিকেশন করে তাহলে গ্যাসের সমস্যা অনেকটাই কমবে।
অ্যাবসোলুটলি ইয়েস. লাইফস্টাইল যদি ভালো রাখতে পারে, খাওয়া যদি টাইমে খেতে পারে, ঠিক টাইমে ঘুমোয়, পর্যাপ্ত ঘুম, at least 6 to 8 hours of sleep, adequate জল খাওয়া, ভেজিটেবলস খাওয়া, এক্সারসাইজ করা, ডায়েটিং করা, মেডিটেশন করা, ডেফিনেটলি বেটার থাকবে, হয়তো অ্যাভয়েডও হতে পারে।
হ্যাঁ, একদম। তো সেই জায়গা থেকে আরো আরেকটা সমস্যা, সেটা হচ্ছে গ্যাসের সমস্যা হচ্ছে, অ্যাসিডের সমস্যা হচ্ছে, ছোট বড় প্রচুর মানুষকে দেখা যায় এবং আমি নিজেও হয়তো অনেক সময় করে থাকি, সেটা হচ্ছে ওভার the counter গিয়ে দুটো বেশ কিছু প্যান ডি, প্যান 40 এই ধরনের ওষুধ খেয়ে নেওয়া হলো, সাময়িক হয়তো রিলিফ হলো, এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এরা তারা মানে দীর্ঘদিন ধরে করে আসছেন, এটা কি ক্ষতিকারক হতে পারে কখনো?
হুম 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 আপনার হঠাৎ হলো, হাতের কাছে ডাক্তার নেই, বাড়িতে ডাক্তার নেই, আপনি একটা কোনো, আমি নাম বলবো না কোনো ব্র্যান্ডের, কোনো একটা গ্যাসের ওষুধ নিয়ে খেয়ে নিলেন বা লিকুইড অ্যান্টাসিড খেয়ে নিলেন, that's okay, temporary relief, but regular করা উচিত না, কারণ এটা হতে পারে কোনো রোগের প্রথম উপসর্গ, হতে পারে খুব সিরিয়াস কোনো ক্যান্সারের প্রথম উপসর্গ।
হ্যাঁ।
ভগবান আপনাকে সুযোগ দিচ্ছেন ডায়াগনোসিস করার, আপনি মিস করে গেলেন।
আচ্ছা।
এটাকে ইংলিশে বলি miss the bus by miles. So ওটা করা উচিত না। একটা দুটো তিনটে ডোজ দিলেন, that's okay immediate রিলিফের জন্য। সেকেন্ড যেটা হচ্ছে, পারসিস্টেন্ট যদি হয়, বারবার যদি হয়, রেকারেন্ট যেটাকে বলে, ডেফিনেটলি ডাক্তার দেখান, ইনভেস্টিগেশন করান। আর যদি আপনার বয়স বেশি হয় তো মাস্ট। 3 নম্বর যেটা হচ্ছে, হতে পারে এটার সাথে আপনার সুগার, প্রেশার, হাঁপানি, হাইপোথাইরয়েড অনেক ইস্যুস থাকতে পারে, সেটার সাইড এফেক্ট হতে পারে, মেডিসিনের সাইড এফেক্ট হতে পারে। তো ডাক্তার দেখানো দরকার, নিজে ট্রিটমেন্ট করাবেন না। আর অ্যাডিশনাল একটা পয়েন্ট বলবো, এই কোল্ড ড্রিঙ্ক অ্যান্ড সোডা খেয়ে ঠিক করে নেওয়া টেম্পোরারি মনে হয় বেটার, বাট অ্যাকচুয়ালি এটা ক্ষতিকারক।
হ্যাঁ, হ্যাঁ।
ক্লিয়ার মেসেজটা জেনে রাখুন। টেম্পোরারি রিলিফ হবে হয়তো, বার্পিং হয়, but actually this are carbonated water, gas O carbon dioxide, so you cannot replace একটা গ্যাসকে আরেকটা গ্যাস দিয়ে, গ্যাসটা বেসিক্যালি বেরিয়ে যাবে ইভেন্চুয়ালি।
আচ্ছা, মানে এই যে অনেকে ইনো, জিরা ট্যাবলেট বা কোল্ড ড্রিঙ্কস, সোডা ওয়াটার এগুলো খান, তাতে গ্যাস আরো বেড়ে যায়।
ইনিশিয়াল ফেজে রিলিফের দিক থেকে কার্বোনেটেড ড্রিঙ্কস এর ক্ষেত্রে বেনিফিট হয় কি যে বার্পিং হলো, মনে হলো রিলিফ, বাট অ্যাকচুয়ালি পেটের ভেতর কি করে ও বার্পটা করাচ্ছে, আরো গ্যাসটার সংখ্যাটা, অ্যামাউন্টটা বাড়িয়ে দিয়ে।
আচ্ছা।
সো ওটা একটা মনে হচ্ছে relief, but that is only temporary relief.
ওকে।
সেই জন্য টেম্পোরারি রিলিফের জন্য আপনি নিলেন cold drinks etcetera, fine, but এটা লং টার্ম রিলিফ করতে পারে না, রেকারেন্ট নেওয়া উচিত না। আপনার তার থেকে বেটার ডাক্তার দেখিয়ে ডায়াগনোসিস করে চিকিৎসা করা, এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে।
একদম।
আর কোল্ড ড্রিঙ্কস তো একদমই ভালো না, এটি সুগার। সুতরাং সুগারি ড্রিঙ্ক বা ইভেন যে এই so called zero and diet, এগুলোও কিন্তু some sort of stevia, aspartame, কিছু একটা, maybe not fructose, sucrose, but still some sort of a sugar alternative.
হ্যাঁ, soda water. হ্যাঁ।
These are carbohydrates. So এটাও কিন্তু পেটে গিয়ে বেসিক্যালি আপনার গ্যাস ফরমেশনে করছে। These are not methods of relief.
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে স্যার যেরকম পরামর্শ দিলেন এবং যে যে কারণে গ্যাসের সমস্যা বাড়ছে সেগুলো নিয়ে বললেন, সেই বিষয়গুলো কিন্তু আপনারা প্রত্যেকে মাথায় রাখবেন। আর ওভার the counter দীর্ঘদিন ধরে কোনো ধরনের গ্যাসের ট্যাবলেট বা অন্য কোনো ওষুধ কিন্তু একেবারেই খেয়ে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা আপনারই বাড়বে, হিতে বিপরীত আপনারই হবে। স্যার, এই প্রসঙ্গে একটা কথা একটুখানি জানতে চাইবো যে প্রচন্ড গ্যাসের ব্যথা উঠছে, হয়তো সেই সময় ওষুধ পাচ্ছে না তিনি সামনে, বা ইনস্ট্যান্ট পেন রিলিফের জন্য কি করা যেতে পারে?
দেখুন, যদি বাড়িতে সবার কিছু না কিছু ওষুধ থাকে, লিকুইড অ্যান্টাসিড হোক, অ্যান্টিস্প্যাসমোডিক হোক, ডাইজেস্টিভ হোক, তো কিছু না কিছু যা আছে খেয়ে নিলেন।
হ্যাঁ। আচ্ছা।
যদি কিছুই না থাকে, লাইট ওয়ার্ম ওয়াটার, ঠান্ডা বাটার মিল্ক, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি গ্যাসের রিলিফে হেল্প করে।
হ্যাঁ। আচ্ছা, বাটার মিল্কও হেল্পফুল।
ইয়েস, ঠান্ডা যদি হয়।
হুম।
অ্যান্ড ধরুন আপনার কিছুই নেই, হাতের কাছে ইনো বা সোডা আছে, then have that for temporary relief.
হ্যাঁ।
But তারপর আপনাকে ইদার লোকাল ডাক্তার দেখিয়ে বা কাউকে ফোন করে অ্যাডভাইস নিয়ে আপনাকে অ্যান্টাসিড বা এটসেট্রা এনে খেতে হবে। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট হচ্ছে, অ্যাসিডিটি বেশি হলে অ্যান্টাসিড খান, ইনডিজেশনের জন্য অ্যান্টাসিড কিন্তু চিকিৎসা না। ইনডিজেশন মানে ডাইজেশনের problem, you need digestive enzymes.
হ্যাঁ।
Commonly লোকে ভাবে আমার হজম হচ্ছে না, বদ হজম হচ্ছে আর গ্যাস হচ্ছে, দুটো কিন্তু সেম না, দুটো কানেক্টেড হতে পারে।
আচ্ছা।
বদ হজমের জন্য আপনার হজমের ওষুধ দরকার, আর অ্যাসিডিটির জন্য আপনার অ্যান্টাসিড দরকার, দুটো কিন্তু মিক্স আপ করবেন না।
হ্যাঁ, এটা খুব মানে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা বললেন যে এই দুটোর মধ্যে ম্যাক্সিমাম মানুষ ভুল করে এবং তারা মানে সবকিছুর ক্ষেত্রে অ্যান্টাসিডটাই খেতে থাকে।
রাইট, ঠিক ঠিক।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলুন যে এই যে ধরুন গ্যাসের সমস্যা হচ্ছে বা আমরা আজকে এটা নিয়ে আলোচনা করছি, খাবারের তালিকা থেকে কি কি বাদ দিয়ে দেওয়া একেবারে উচিত যারা গ্যাসের সমস্যায় ভুগছে?
হুম হুম ওকে। দেখুন, প্রত্যেকটা মানুষের আলাদা জেনেটিক ম্যাপ, আমাদের ফিঙ্গারপ্রিন্টের মতো হতে পারে। একই ফ্যামিলিতে কারো দুধ সহ্য হয়, কারোর হয় না।
হ্যাঁ।
তো সেই হিসেবে আপনার সেম লাইফে আপনি দেখবেন আগে হয়তো আপনি একটা জিনিস খেতে পারতেন, হজম করতে পারেন, এখন পারেন না। সো ওই জন্য ফিক্সড অ্যাডভাইস আমি বলবো না, বাট দুটো জিনিস বলবো। ইন্ডিয়ার বেশিরভাগ লোকের একটা মানে লার্জ চাঙ্কের, বেশিরভাগ বলবো না, ল্যাকটোজ ইন্টলারেন্স আছে, তাই দুধ বা মিল্ক প্রোডাক্টসে প্রবলেম হয়।
হ্যাঁ।
আপনার যদি হয় অ্যাভয়েড করুন। দুই, হুইট প্রোডাক্টসে গ্লায়াডিন এন্ট্রোপ্যাথি বা গ্লুটেন প্রোডাক্টসে প্রবলেম, যদি সেটা হয় তাহলে আপনাকে হুইট প্রোডাক্টস অ্যাভয়েড করতে হবে। এবার অনেকেই বলেন তাহলে আমরা খাবো কি, তাহলে আপনাকে ভাত বা এই অন্য সবজি, ফ্রুটস এগুলোর ওপর বেঁচে থাকতে হবে। আর মোর ইম্পর্টেন্টলি স্পাইসি, মানে ঝাল মশলা, খুব টক, খুব সাইট্রাস অ্যাসিডিক ফ্রুট, লেবু, আনারস, আঙুর, যেগুলো খুব টক, এগুলো অ্যাভয়েড করা বেটার।
হুম। হ্যাঁ।
রেড মিট আপনি যত কম খেতে পারবেন, সেটা মাটন হোক, বিফ হোক, পর্ক হোক, আপনার ধর্ম ওয়াইজ আপনি যেটা খান, যত কম খেতে পারবেন তত ভালো।
হুম।
আমি না বলছি না, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, বাট যত কম খেতে পারবেন তত আপনার কনস্টিপেশন প্রবলেমস কম হবে, ডাইজেশন প্রবলেমস কম হবে। It's a high quality protein but very difficult to digest R for many people. তো সেই হিসেবে প্লাস ওটার obviously any high quality protein also comes with its side effects.
হ্যাঁ।
যত চর্বি বেশি থাকবে, ফ্যাট বেশি থাকবে, তার সাইড এফেক্ট লিভারে জমা, বডিতে জমা, ভুঁড়ি হওয়া, মেটাবলিক সিনড্রোম হওয়া।
হুম।
সো রেড মিট কম রাখা অ্যান্ড যত পারবেন দয়া করে অ্যাডিকশনস থেকে দূরে থাকুন। সিগারেট, মদ, all these drugs do not help you get better in life. So it's better that you avoid them.
একদম তাই। আচ্ছা, সিগারেট যারা নিয়মিত স্মোক করেন এবং চেইন স্মোকার স্পেশালি, তাদের ক্ষেত্রেও কি গ্যাসের সমস্যা মানে কোনোভাবে এটাকে ট্রিগার করছে?
খুব বেশি ভাবে ট্রিগার করে দুটো কারণ।
আচ্ছা।
এক, সিগারেট হচ্ছে ইরিটেন্ট। তো যেই মুহূর্তে পাকস্থলীতে ঢুকছে, ওই এরোফেজিয়া মানে মুখ দিয়ে যে হাওয়াটা আমরা টানছি লাংসে, তার কিন্তু অনেকটা পাকস্থলীতে ঢুকছে, যার ফলে দেখবেন অনেক সিগারেট খাওয়ার পর বার্পিং হয়, ঢেকুর ওঠে।
হুম। হ্যাঁ।
দুই হচ্ছে পেটের আবরণগুলোকে ওটা ইনফ্লামেশন করায়, অ্যাসিড সিক্রেশন বাড়িয়ে দেয়। তিন নম্বর হচ্ছে সিগারেট খাওয়ার ফলে খিদে কমে যায়, তো অটোমেটিক্যালি খালি পেট থাকার টেন্ডেন্সি বেশি থাকে, কম খাওয়ার টেন্ডেন্সি বেশি থাকে। চার নম্বর যেটা হচ্ছে যে cigarette itself is a toxin which can give rise to any sort of cancer in many organs.
hmm.
তো এই সমস্ত কিছু অ্যাড আপ করে সিগারেট খেলে আপনার পেপটিক আলসার ডিজিজ, গ্যাস অম্বলের প্রবলেম শুধু হবে তা না, সিভিয়ার হবে, অলমোস্ট পার্মানেন্ট হয়ে যাবে।
আচ্ছা, বহু বয়স্ক মানুষ যারা রয়েছেন এখনো পর্যন্ত অনেককেই দেখা যায় উপোস করতে, দীর্ঘক্ষণ ফাস্টিং, সেটা কি কোনোভাবে গ্যাসের সমস্যাকে ট্রিগার আউট করে?
হুম হুম This is a very difficult question, হ্যাঁ নাতে একভাবে উত্তর দেওয়া, কারণ আমরা জানি কিছু ধর্মে বাই ডিফল্ট তারা ফাস্টিং করে, আবার অন্য ধর্মেও কিছু জায়গায় সেই ধর্মগুলো অলমোস্ট সিমিলার হয়, কারণ অন্য ধর্মেও আবার আরেকটা কিছুতে ফাস্টিং হয়, যেটা কেউ এই পুজো করতে গিয়ে ফাস্টিং করছে, কেউ রমজানে ফাস্টিং করছে।
হুম।
সো এটা এক রকমের ফাস্টিং। আর আরেকটা হয় কেউ জোর করে ফাস্টিং করছে, নতুন, হ্যাঁ নতুন এসছে, রোগা হওয়ার জন্য ক্র্যাশ ডায়েট।
রোগা হওয়ার জন্য ডায়েট বারবার করে বলছেন।
আপনারা যারা আজকের এই স্বাস্থ্য আলাপন অনুষ্ঠানটা দেখছেন, আমাদের লাইভ অনুষ্ঠানে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং একই সঙ্গে একটা কথা বলে রাখছি যে এই মুহূর্তে লাইভে একটুখানি সমস্যা হচ্ছিল, এই অনিবার্য ত্রুটির জন্য আমরা আক্সলেপিয়া টিমের তরফ থেকে আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। এবং যে আলোচনা আমরা এতক্ষণ ধরে করছিলাম যে গ্যাসের সমস্যা নিয়ে, তো সেই জায়গায় স্যার যে কথাগুলো বললেন যে ফাস্টিং করলে সবসময় যে সেটা গ্যাসের সমস্যা তৈরি করে দেবে এমনটা নয়, কিন্তু ঠিকঠাক প্রসেসে যদি আমরা ফাস্টিংটা না করি তাহলে কিন্তু সমস্যা অনেক ক্ষেত্রেই বেড়ে যাবে। এবং একই সঙ্গে স্যার যে কথাটা বললেন যে বেশ কয়েকটা খাবার সেগুলো খাদ্য তালিকা থেকে কিন্তু প্রথমেই বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ সেগুলো কিন্তু কোনো না কোনো ভাবে গ্যাসের সমস্যাকে অনেকটাই বাড়িয়ে দেয়। স্যার, এই যে গ্যাসের সমস্যা যাদের রয়েছে তারা কোন কোন খাবারের উপর একটু জোর দেবেন, তাহলে সমস্যাটা থেকে একটুখানি বেরিয়ে আসা যায় এরকম?
জল ভালোভাবে খাবেন পর্যাপ্ত পরিমাণে, আনলেস আপনার কোনো প্রবলেম আছে কিডনির বা হার্টের, যেটা আপনাকে জল বেঁধে দেবে আপনার ডাক্তার। ভেজিটেবলস ভালো রকম ভাবে খাবেন, protein, carbohydrate, fat in that order, decreasing order আপনারা খাবেন in moderation. Fruits definitely part of your diet যেন হয়। এই সব কিছু ব্যালেন্সড প্রপার ফ্রিকোয়েন্সিতে খাবেন। সেটা আপনি 2-3 ঘন্টা অন্তর খান, দিনে 4 বার খান, 8 বার খান, সেটা আপনার বডি একটা রিদমে চলে যাবে। বাট what is important, খাওয়ার সময় বেশি কথা বলবেন না, জল করে খেয়ে ডাইলিউট করবেন না অ্যাসিডটাকে, ভালো করে চিবিয়ে খাবেন যাতে স্যালাইভাটা মিক্স করে খাবারের সাথে। সো খাবার আপনার বডি কোনটা স্যুট করে আপনি বেস্ট বুঝবেন। শরীর সবচেয়ে ভালো যন্ত্র, এর থেকে বড় যন্ত্র, এর থেকে বড় ডাক্তার কেউ হয় না। তো আপনার শরীরই আপনাকে বলে দেবে যেটা আমি খেতে পারছি, এটা আমি খেতে পারছি না।
হ্যাঁ, একদম।
তো সেইভাবে খান। তবে obviously high protein, junk, high fat, junk food, addictive drugs and foods, এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা ডেফিনেটলি দরকার।
drugs, হ্যাঁ, একদম। আচ্ছা, অনেককে এই কথাটা বলতে শোনা যায় সকালবেলায় ফল খেলে নাকি গ্যাস হয়, এটা কি সত্যি নাকি এটা পুরোপুরি মিথ?
এটা ডিপেন্ড করে কোন ফল খাচ্ছেন তার উপর হয়। খুব টক ফল যদি খান, ইয়েস গ্যাস হতে পারে। খুব সাইট্রিক অ্যাসিড যদি খান তাহলে গ্যাস হতে পারে। আবার অনেকের আছে সকালে লেবু চিপে জল খায়, অনেকে রোগা হয় ভাবে, অনেকের এটা সহ্য হয়, আবার আমার অনেকের পেশেন্টের সহ্য হয় না, আমার পার্সোনালি সহ্য হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার এগুলো যে ফল খালি পেটে খেলেই আপনার গ্যাস হবে তা না, আপনাকে দেখতে হবে ফ্রেশ ফল কিনা, আপনি কতটা খাচ্ছেন, খাবার ঘুম থেকে ওঠার কত পরে খাচ্ছেন, এক্সারসাইজ করে খাচ্ছেন না কি আপনি এক্সারসাইজ না করে খাচ্ছেন, তো অনেক কিছুর উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, মানে আমাদের শরীর কতটা নিতে পারছে সেটা নিজের বোঝাটা খুব দরকার।
ইয়েস, আপনার শরীর আপনাকে বেশ জবাব দেবে। Listen to your own body, because নিজের শরীর সবচেয়ে ভালো উত্তর দেয়, ডাক্তারদের থেকেও বেটার।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
ভালো থাকুন, যাতে ডাক্তার দেখাতেই না হয়। যদি সত্যি আপনি ডাক্তার অ্যাভয়েড করতে চান, আপনাকে কয়েকটা জিনিস মন্ত্র হিসেবে ফলো করতে হবে। এক, ফার্স্ট তো র্যাট রেসে কম্পিট করা বন্ধ করুন, মাথা ঠান্ডা রাখুন, স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করুন। ইজি না, করতে হয়। মেডিটেশন করুন সেটার জন্য। আপনি ভগবানে বিশ্বাসী হলে ভালো, না হলেও ঠিক আছে, কিছু একটা পাওয়ারে বিশ্বাস করুন, পজিটিভ মাইন্ডসেটে থাকুন। নেগেটিভ হলে দেখা যাবে, আর যেটা আমার হাতে আছে নেগেটিভ হলে ঠিক করতে পারবো, ওটা নিয়ে ভেবে লাভ নেই, আমি ঠিক করে নেবো। সো সেই মাইন্ডসেটে চলুন। ডায়েট ইন মডারেশন রাখুন, প্রচুর এক্সারসাইজ করুন, অ্যাটলিস্ট যোগা করুন, সাইক্লিং করুন, সুইমিং করুন, দৌড়ুন, মিনিমাম কিছু না পারলে হাঁটুন, আধ ঘন্টা ব্রিস্ক ওয়াক, না পারলে 1 ঘন্টা নর্মাল হাঁটুন, আস্তে আস্তে হাঁটুন। ঘুমন টাইমে চেষ্টা করুন, কাজের জন্য সবসময় সম্ভব না, ঘুম পর্যাপ্ত 6 থেকে 8 ঘন্টা রাখার চেষ্টা করুন। ডেফিনেটলি সিনেমা, গান, যেটা আপনার ভালো লাগে, কিছুটা টাইম নিজের জন্য পৃথিবীতে বার করে রাখুন, যাতে আপনি ফ্রেশ মাইন্ডে আবার পরের দিন কাজ করতে পারেন। তা এই সব কিছু যদি আপনি সিনক্রোনাইজ রাখতে পারেন, আপনার স্বাস্থ্য অনেক বেটার থাকবে, আপনি বাঁচবেনও বেটার। সবচেয়ে বড় কথা, কতদিন বাঁচলেন ইম্পর্টেন্ট না, কি কোয়ালিটিতে বাঁচলেন, মাথা উঠিয়ে বাঁচতে পারলেন ততদিন ভালোভাবে বাঁচুন।
একদম।
That is the most important thing.
মানে কোয়ালিটি লাইফ মেনটেন করার জন্য এই মন্ত্রটা কিন্তু একদম।
Yes, যেটা আনন্দ সিনেমায় ছিল না, লাইফ বড়ি হোনি চাহিয়ে, লম্বি হো ইয়া না হো, তো লম্বিও হবে বড়িও হবে, বাট ভালো থাকুন, কম্পিটিশনে নিজের লাইফ নষ্ট করবেন না।
হ্যাঁ, একদম। তো এই যে আপনি পরামর্শটা দিলেন, তার মাঝখানে একটা কথা বললেন যে স্ট্রেসের সমস্যা থেকে নিজেকে যতটা সম্ভব, স্ট্রেস যাদের খুব বেশি এবং যারা ভীষণ ওভারথিঙ্ক করে তাদের ক্ষেত্রে কি গ্যাসের সমস্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
হুম হুম ইয়েস, কেন কি যখনই আপনি খুব স্ট্রেস নিচ্ছেন তখনই আপনার অটোনমিক নার্ভাস সিস্টেম ওভারড্রাইভে যাবে। ওভারড্রাইভে গেলেই কিছু কেমো রিসেপ্টর স্টিমুলেটেড হবে, যেটা আপনার বডিলি সিক্রিশনস গুলোকে কিছু জায়গায় বাড়াবে, কিছু জায়গায় কমাবে।
আচ্ছা।
সো অবভিয়াসলি স্ট্রেস একটা মেজর ফ্যাক্টর এখনকার দিনের গ্যাস, অম্বল, আইবিএস এগুলোর জন্য, যার ফলে এগুলোকে বলা হয় psychosomatization, functional dyspepsia, lifestyle disorders.
আচ্ছা। হুম।
So stress সবার থাকে। স্ট্রেসটা আরো আসে হচ্ছে অন্যের কি আছে এটা দেখতে গিয়ে, হতে পারে নিজের দুটো আছে, অন্যের চারটে আছে, দেখবেন না এমনও দেখুন যে অনেকের নেই।
হুম।
সো যা আছে সেটা নিয়ে যদি খুশি থাকতে পারেন, অন্যের কিছু আছে যেটা আমার নেই, আবার অন্যের অনেক কিছু নেই যেটা আমার আছে, এই সান্ত্বনা যদি থাকতে পারেন, this is a very simple way to live life, যেটা রিলেটিভলি আপনাকে স্ট্রেস ফ্রি রাখবে।
হ্যাঁ,
স্ট্রেস কিছু তো থাকবে, কিছু তো থাকবে।
একদম স্যার। স্যার ভীষণভাবে পজিটিভ মাইন্ডসেটের কথা বললেন আজকের আলোচনার শুরু থেকেই একদম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে কি কি সমস্যা, যে সমস্যাগুলো আপনারা ভুগছেন সেই সমস্যাগুলো সমাধানের জন্য Asklepia Health কিন্তু আপনাদের পাশে সবসময় রয়েছেন এবং গ্যাসের যে কোনো ধরনের সমস্যা হলে কিন্তু আপনারা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করতে পারবেন এবং একই সঙ্গে স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা বিভিন্ন টিপস পেয়ে যাবেন Asklepia Health হোয়াটসঅ্যাপ চ্যানেলে। Asklepia Health WhatsApp channel follow করুন, Asklepia Health YouTube channel follow করুন এবং ফেসবুক পেজে কিন্তু আপনারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Asklepia Health. নমস্কার।